হ্যালো লার্নার্স, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজকে আমরা শুরু করতে চলেছি B A B S C Geography Honours Semester ছয়ের একটি গুরুত্বপূর্ণ topic, Foundations of Modern Geography and Recent Trends Part দুই। এই ভিডিও সিরিজের দ্বিতীয় পর্বে আমরা জানব আধুনিক ভূগোল কিভাবে বিকশিত হয়েছে, তার মূল ভিত্তি এবং চিন্তাধারাগুলো কি ছিল। এই সিরিজটি তোমাদের সেমেস্টার ফাইনাল এক্সাম, ভাইভা এবং অ্যাসাইনমেন্টের জন্য অত্যন্ত উপযোগী। আজকে আমরা আলোচনা করব এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, যেগুলি এই বছর সিক্স সেমেস্টার এর জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুরু করি আজকের আলোচনা। অধ্যায় এক, Evolution of Geographical Thoughts in Germany, France, Britain and U S A. দুই নম্বরের প্রশ্নোত্তর, উত্তর সংক্ষিপ্ত। এক, জার্মান বিদ্যালয়ের ভূগোলে অবদান কি? উত্তর, জার্মান বিদ্যালয় ভূগোলে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির সূচনা করে। তারা এনভায়রনমেন্টাল ডিটারমিনিজম ও রিজিওনাল জিওগ্রাফির উপর বিশেষ গুরুত্ব দেয়। দুই, ফরাসি ভূগোলে পসিবলিজম কি? উত্তর, পসিবলিজম একটি দৃষ্টিভঙ্গি যেখানে বলা হয় মানুষ পরিবেশের সীমাবদ্ধতা অতিক্রম করে নিজেদের জীবনযাপন করতে সক্ষম। তিন, ব্রিটিশ ভূগোলে অঞ্চলচর্চা কিভাবে বিকশিত হয়? উত্তর, ব্রিটিশ ভূগোলে অঞ্চলচর্চা আবহাওয়াভিত্তিক অঞ্চল নির্ধারণের মাধ্যমে বিকশিত হয়। চার, স্পেশাল অ্যানালিসিস কি? উত্তর, এটি একটি বিশ্লেষণ পদ্ধতি যা স্থানের পারস্পরিক সম্পর্ক, নিদর্শন ও বন্টন বিশ্লেষণ করে। পাঁচ, কে মানব ভূগোলের জনক? উত্তর, ফরাসি ভূগোলবিদ পল ভিডাল ডে লা ব্লাশকে মানব ভূগোলের জনক বলা হয়। ছয়, এনভায়রনমেন্টাল ডিটারমিনিজম কি? উত্তর, এটি একটি তত্ত্ব যেখানে বলা হয় মানুষ ও সমাজ পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত। সাত, ভিডাল ডে লা ব্লাশের অবদান কি? উত্তর, তিনি পসিবলিজম ধারণা দেন এবং অঞ্চলভিত্তিক মানব প্রকৃতি সম্পর্কের বিশ্লেষণ করেন। আট, ব্রিটিশ ভূগোলে ক্লাইম্যাটিক রিজিওনালিজম কি? উত্তর, এটি আবহাওয়াভিত্তিক অঞ্চল ভাগের একটি পদ্ধতি। নয়, অ্যারিয়াল ডিফারেন্সিয়েশন কি? উত্তর, অঞ্চলভেদে ভৌগোলিক বৈচিত্র্যকে বিশ্লেষণ করাই হচ্ছে অ্যারিয়াল ডিফারেন্সিয়েশন। দশ, আমেরিকান ভূগোলে স্থানিক বিশ্লেষণ কবে প্রভাব ফেলে? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকান ভূগোলে স্থানিক বিশ্লেষণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দুই, Contributions of Humboldt and Ritter. দুই নম্বরের প্রশ্নোত্তর দশটি। এক, আলেকজান্ডার ভন হামবোল্ট কে ছিলেন? উত্তর, তিনি একজন জার্মান প্রকৃতিবিদ ও ভূগোলবিদ ছিলেন যিনি আধুনিক ভৌত ভূগোলের প্রবর্তক হিসেবে পরিচিত। দুই, কার নাম থেকে কসমস শব্দটি ভূগোলে প্রভাব ফেলেছিল?
উত্তর, আলেকজান্ডার ভন হম্বোল্ট তাঁর বিখ্যাত গ্রন্থ কসমসে এই শব্দ ব্যবহার করেন। তিন, রিটার কোন দেশীয় ভূগোলবিদ ছিলেন? উত্তর, তিনি ছিলেন জার্মান ভূগোলবিদ। চার, হম্বোল্টের বিখ্যাত দুটি রচনা কি? উত্তর, কসমস এবং পার্সোনাল ন্যারেটিভ। পাঁচ, রিটার কাকে ভূগোলের জনক বলা হয়? উত্তর, অনেক বিদ্বান রিটারকে আধুনিক ভূগোলের জনক বলেন। ছয়, হামবোল্ট কোন ধারার ভূগোল চর্চা করতেন? উত্তর, তিনি প্রাকৃতিক বা ভৌত ভূগোল চর্চায় বিশ্বাসী ছিলেন। সাত, রিটার ভূগোলে কোন তত্ত্ব প্রয়োগ করেন? উত্তর, তিনি মনুষ্য ও প্রকৃতির পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করেন এবং তুলনামূলক পদ্ধতি প্রয়োগ করেন। আট, হামবোল্ট কোন নদীর অনুসন্ধান করেন? উত্তর, তিনি ওরিনোকো নদী ও আমাজনের উৎস অনুসন্ধান করেন। নয়, হামবোল্ট কোন পর্বতে উঠেন? উত্তর, তিনি আন্দিজ পর্বতের চিনচুনচা আগ্নেয়গিরিতে আরোহণ করেন। দশ, রিটার কিসের উপর ভিত্তি করে অঞ্চল বর্ণনা করতেন? উত্তর, রিটার সমাজ, ধর্ম, ইতিহাস এবং ভূপ্রকৃতি বিশ্লেষণের উপর ভিত্তি করে অঞ্চল বর্ণনা করতেন। অধ্যায় তিন, Contributions of Ratzel, Richthofen and Hettner. দুই নম্বরের প্রশ্নোত্তর দশটি। এক, রাটজেল কোন দেশের ভূগোলবিদ ছিলেন? উত্তর, জার্মানির ভূগোলবিদ। দুই, রাটজেলের অ্যানথ্রোপোজিওগ্রাফি কবে প্রকাশিত হয়? উত্তর, এক হাজার আটশো বিরাশি মাইনাস একানব্বই খ্রিস্টাব্দে। তিন, লেবেনসরাম তত্ত্বের প্রবর্তক কে? উত্তর, রাটজেল। চার, রাটজেল কাকে অনুসরণ করে ভূগোলে জীববিদ্যার ধারণা আনেন? উত্তর, ডারউইনের প্রভাব অনুসরণ করেন। পাঁচ, রিচথোফেন কোন তত্ত্বের জন্য খ্যাত? উত্তর, তিনি ওয়ার্ল্ড সার্ভে ও প্রাকৃতিক ভূগোলের জন্য পরিচিত। ছয়, রিচথোফেন কোন বিখ্যাত পথের নাম দেন? উত্তর, সিল্ক রোড, সিল্ক রোড। সাত, হেটনার কিসের প্রবক্তা ছিলেন? উত্তর, অঞ্চলের পদ্ধতিগত ব্যাখ্যা ও সোরোলজিক্যাল মেথড এর প্রবক্তা। আট, হেটনারের রচিত গ্রন্থের নাম কি? উত্তর, Geography, its History, Character and Methods. নয়, সোরোলজি শব্দের অর্থ কি? উত্তর, নির্দিষ্ট অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য বিশ্লেষণ। দশ, কে ভূগোলে সিস্টেম্যাটিক অ্যান্ড রিজিয়নাল জিওগ্রাফির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করেন? উত্তর, আলফ্রেড হেটনার। অধ্যায় চার, Schools of Geographical Thought, French, British and American. দুই নম্বরের প্রশ্নোত্তর দশটি। এক, ফরাসি ভূগোলের প্রতিষ্ঠাতা কে? উত্তর, পল ভিদাল the La Blache, Paul Vidal de la Blache. দুই, পসিবিলিজম তত্ত্বের প্রবর্তক কে? উত্তর, পল ভিদাল the La Blache. তিন, এনভায়রনমেন্টাল ডিটারমিনিজম কোথা থেকে উদ্ভূত? উত্তর, ব্রিটিশ ও জার্মান ভূগোল চিন্তার প্রভাবে।
চার, ব্রিটিশ ভূগোলে কার অবদান বেশি ছিল? উত্তর, হ্যালফোর্ড ম্যাকিন্ডার, হ্যালফোর্ড ম্যাকিন্ডার। পাঁচ, আমেরিকান ভূগোলে কোয়ান্টিটেটিভ রেভলিউশন কবে শুরু হয়? উত্তর, এক হাজার নয়শো পঞ্চাশ এর দশকে। ছয়, ব্রিটিশ ভূগোলে হার্টওয়ান্ডারি কে প্রবর্তন করেন? উত্তর, ম্যাকিন্ডার। সাত, পসিবিলিজম এর মূল বক্তব্য কি? উত্তর, মানুষ প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে নিজের প্রয়োজনমতো গড়ে তোলে। আট, আমেরিকান ভূগোলে কারা বিহেভিয়ারাল জিওগ্রাফির সূচনা করেন? উত্তর, কেভিন লিঞ্চ, ডেভিড হার্ভে প্রমুখ। নয়, ফরাসি ভূগোলে কোন পদ্ধতির উপর বেশি গুরুত্ব দেওয়া হয়? উত্তর, অঞ্চলভিত্তিক বিশ্লেষণ, রিজিয়নাল অ্যাপ্রোচ। দশ, ব্রিটিশ ভূগোলে মানচিত্র ও সাম্রাজ্যবাদ কেন গুরুত্বপূর্ণ ছিল? উত্তর, উপনিবেশ বিস্তারে মানচিত্র ও ভূরাজনীতির ভূমিকা ছিল বিশাল। অধ্যায় পাঁচ, Trends of Geography in the Post World War Period. দুই নম্বরের প্রশ্নোত্তর দশটি। এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? উত্তর, এক হাজার নয়শো পঁয়তাল্লিশ সালে। দুই, যুদ্ধোত্তর ভূগোলে কোন বিপ্লবটি ঘটে? উত্তর, পরিমাণগত বিপ্লব, কোয়ান্টিটেটিভ রেভলিউশন। তিন, বিহেভিয়ারাল জিওগ্রাফি কোন দশকে শুরু হয়? উত্তর, এক হাজার নয়শো ষাটের দশকে। চার, যুদ্ধোত্তর সময়ে কোন প্রযুক্তির ব্যবহার শুরু হয়? উত্তর, উপগ্রহচিত্র, রিমোট সেন্সিং, জিআইএস। পাঁচ, র্যাডিক্যাল জিওগ্রাফি এর মূল লক্ষ্য কী ছিল? উত্তর, শ্রেণীবৈষম্য, শোষণ ইত্যাদি বিশ্লেষণ। ছয়, ভূগোলে সিস্টেমস অ্যাপ্রোচ কোন দশকে জনপ্রিয় হয়? উত্তর, এক হাজার নয়শো সত্তর এর দশকে। সাত, ক্রিটিক্যাল জিওগ্রাফি কিসের বিরুদ্ধে প্রতিক্রিয়া? উত্তর, বৈজ্ঞানিক ও নিরপেক্ষ ভূগোলের বিরুদ্ধে। আট, হিউম্যানিস্টিক জিওগ্রাফি এর মূল বিষয় কি? উত্তর, মানুষের অনুভূতি, অভিজ্ঞতা ও ব্যাখ্যা। নয়, যুদ্ধোত্তর ভূগোলে কোন চিন্তাধারা মানবিক দৃষ্টিভঙ্গি প্রচলন করে? উত্তর, হিউম্যানিস্টিক জিওগ্রাফি। দশ, পোস্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়ের ভূগোল কিভাবে পরিবর্তিত হয়? উত্তর, মানবকেন্দ্রিক ও পরিমাপকেন্দ্রিক চর্চার সংমিশ্রণে পরিবর্তিত হয়। অধ্যায় ছয়, Evolution of Geographical Thought in India. দুই নম্বরের প্রশ্নোত্তর দশটি। এক, ভারতের প্রাচীন ভূগোলবিদদের একজনের নাম লেখো। উত্তর, বরাহমিহির। দুই, বৃহৎ সংহিতা, বৃহৎ সংহিতা রচয়িতা কে? উত্তর, বরাহমিহির। তিন, ভারতীয় ভূগোলে মৌলিক পরিবর্তন কবে আসে? উত্তর, ব্রিটিশ শাসনকালে। চার, প্রাচীন ভারতীয় ভূগোল কোন বিষয়গুলির উপর নির্ভর করত?
উত্তর, ধর্ম, জ্যোতিষ, কৃষি ও নগর পরিকল্পনা। পাঁচ, আধুনিক ভূগোলের পদ্ধতিগত সূচনা ভারতে কবে হয়? উত্তর, উনিশ শতকে। ছয়, ভারতের প্রথম আধুনিক ভূগোলবিদ কে ছিলেন? উত্তর, রাধাকমল মুখার্জি। সাত, রাধাকমল মুখার্জি কোন তত্ত্বের প্রবক্তা? উত্তর, রিজিয়নাল সায়েন্সেস বা আঞ্চলিক সমন্বয়ের। আট, স্বাধীনতা পরবর্তী ভারতের ভূগোলে কোন প্রবণতাগুলো দেখা যায়? উত্তর, পরিকল্পনা, নগরায়ন, জনসংখ্যা, কৃষিভিত্তিক গবেষণা। নয়, ভারতের কোন শহরে প্রথম ভূগোল বিভাগ খোলা হয়? উত্তর, কলকাতা বিশ্ববিদ্যালয়। দশ, ইন্ডিয়ান জিওগ্রাফিক্যাল সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, এক হাজার নয়শো ছাব্বিশ সালে মাদ্রাজে। অধ্যায় সাত, Quantitative Revolution and its Impact, Behavioralism, Systems Approach, Radicalism, Feminism in Geography. দুই নম্বরের প্রশ্নোত্তর দশটি। এক, ভূগোলে পরিমাণগত বিপ্লব কোন দশকে শুরু হয়? উত্তর, এক হাজার নয়শো পঞ্চাশ মাইনাস ষাট দশকে। দুই, কোয়ান্টিটেটিভ রেভলিউশনের মূল উদ্দেশ্য কি ছিল? উত্তর, ভূগোলে বৈজ্ঞানিক, গাণিতিক ও পরিসংখ্যান ভিত্তিক বিশ্লেষণ চালু করা। তিন, বিহেভিয়ারাল জিওগ্রাফি কোন তত্ত্বের প্রতিক্রিয়া হিসেবে এসেছে? উত্তর, পরিবেশ নির্ধারক তত্ত্বের প্রতিক্রিয়া হিসেবে। চার, সিস্টেমস অ্যাপ্রোচ কাকে বলে? উত্তর, ভূগোলকে একটি পারস্পরিক সম্পর্কযুক্ত উপাদানের সমন্বিত ব্যবস্থা হিসেবে দেখা। পাঁচ, র্যাডিক্যাল জিওগ্রাফি কোন দর্শনের উপর ভিত্তি করে? উত্তর, মার্ক্সবাদী দর্শনের উপর। ছয়, ফেমিনিস্ট জিওগ্রাফি কাদের উপর গুরুত্ব দেয়? উত্তর, নারীর অভিজ্ঞতা, স্থানগত বৈষম্য ও লিঙ্গভিত্তিক বিশ্লেষণ। সাত, কোয়ান্টিটেটিভ রেভলিউশন কোন দেশের ভূগোলে প্রথম শুরু হয়? উত্তর, যুক্তরাষ্ট্রে। আট, বিহেভিয়ারাল জিওগ্রাফি এর মূল ভিত্তি কি? উত্তর, মানুষের সিদ্ধান্ত গ্রহণ ও মনস্তত্ত্ব বিশ্লেষণ। নয়, র্যাডিক্যাল জিওগ্রাফি এর মূল বিষয় কি? উত্তর, শ্রেণী বৈষম্য, অর্থনৈতিক শোষণ এবং সামাজিক ন্যায়। দশ, ফেমিনিজম ইন জিওগ্রাফি কখন বেশি জনপ্রিয় হয়? উত্তর, এক হাজার নয়শো সত্তর মাইনাস আশি এর দশকে। অধ্যায় আট, Towards Postmodernism, Changing Concept of Space in Geography, Geography in the একুশ Century. দুই নম্বরের প্রশ্নোত্তর দশটি। এক, পোস্টমডার্নিজম ভূগোলে কবে থেকে প্রচলিত হয়? উত্তর, এক হাজার নয়শো আশি সালের পর থেকে। দুই, পোস্টমডার্ন জিওগ্রাফি কিসের উপর জোর দেয়? উত্তর, বহু মতবাদ, ব্যক্তিক অভিজ্ঞতা এবং সামাজিক বৈচিত্র্য। তিন, পোস্টমডার্নিজম কি বাতিল করে? উত্তর, একমাত্রিক বা সর্বজনীন সত্যের ধারণা। চার, স্পেস শব্দটির অর্থ পোস্টমডার্নিজমে কি?
উত্তর, সাংস্কৃতিক ও সামাজিক অর্থে ব্যাখ্যাযোগ্য স্থান। পাঁচ, পোস্টমডার্ন জিওগ্রাফিতে কোন দিকটি গুরুত্বপূর্ণ? উত্তর, ক্ষমতা, লিঙ্গ, জাতি ও শ্রেণী সম্পর্কিত স্থান বিশ্লেষণ। ছয়, একুশ শতকের ভূগোলে কোন প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে? উত্তর, জিএস রিমোট সেন্সিং জিপিএস। সাত, জিওইনফরম্যাটিক্স কি? উত্তর, ভূস্থানিক তথ্য বিশ্লেষণের প্রযুক্তিভিত্তিক পদ্ধতি। আট, পোস্টমডার্নিজমের প্রধান বৈশিষ্ট্য কি? উত্তর, বহুত্ববাদ, সামাজিক নির্মাণবাদ ও নৈতিক প্রশ্ন। নয়, একুশ শতকের ভূগোলের মূল লক্ষ্য কি? উত্তর, টেকসই উন্নয়ন ও বৈষম্য হ্রাস। দশ, পোস্টমডার্ন জিওগ্রাফি কিসের বিরুদ্ধে? উত্তর, আধুনিকতার একক বৈজ্ঞানিক সত্য ও যৌক্তিকতা। চার নম্বরের প্রশ্ন, এক, জার্মানি ও ফ্রান্সে ভূগোল চিন্তার মৌলিক পার্থক্য লিখ। দুই, ব্রিটিশ ও আমেরিকান ভূগোল চিন্তার তুলনা করো। তিন, এনভায়রনমেন্টাল ডিটারমিনিজম বনাম পসিবিলিজম ব্যাখ্যা করো। চার, ফরাসি ভূগোল চিন্তায় ভিদাল দে লা ব্লাসের অবদান লিখ। পাঁচ, হামবোল্টের বৈজ্ঞানিক ভূগোল চর্চা ব্যাখ্যা করো। দুই, রিটারের ধর্মীয় দৃষ্টিভঙ্গির ভূগোলে প্রভাব কি ছিল? তিন, হামবোল্ট ও রিটারের চিন্তাভাবনায় পার্থক্য করো। চার, হামবোল্টের পর্যবেক্ষণ পদ্ধতি কিভাবে ভূগোলে প্রভাব ফেলেছে? পাঁচ, রাটজেলের জীবন্ত স্থান লেবেন্সরাম তত্ত্ব ব্যাখ্যা করো। ছয়, রিচথোফেনের গবেষণা পদ্ধতির বৈশিষ্ট্য লেখো। সাত, হেটনারের অঞ্চল পদ্ধতির ভূগোলে প্রভাব লেখো। আট, রাটজেল, রিচথোফেন ও হেটনারের অবদান তুলনামূলকভাবে লেখো। নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ভূগোলে স্থানিক বিশ্লেষণের ভূমিকা লিখো। দশ, বিহেভিয়ারাল জিওগ্রাফি এর বৈশিষ্ট্য লেখো। এগারো, উন্নয়ন ভূগোলের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। বারো, ওয়ে পরবর্তী সময়ের ভূগোলে তথ্য প্রযুক্তির প্রভাব লিখো। তেরো, ঔপনিবেশিক ভারতের ভূগোল চর্চা ব্যাখ্যা করো। চোদ্দ, স্বাধীনতার পর ভারতীয় ভূগোলে পরিবর্তনের ধারা আলোচনা করো। পনেরো, ভারতের ঐতিহ্যগত ভূগোল চর্চার বৈশিষ্ট্য লেখো। ষোলো, ভারতের আধুনিক ভূগোল চর্চার মূল প্রবণতা ব্যাখ্যা করো। সতেরো, কোয়ান্টিটেটিভ বিপ্লবের প্রভাব ব্যাখ্যা করো। আঠারো, বিহেভিয়ারিজম ও সিস্টেম পদ্ধতির মধ্যে পার্থক্য লেখো। উনিশ, র্যাডিক্যালিজম ভূগোলে কিভাবে এসেছে? বিশ, ফেমিনিজম ভূগোলে কিভাবে নারীর দৃষ্টিভঙ্গি আনে? একুশ, পোস্টমডার্ন ভূগোলে স্থান ধারণার পরিবর্তন লেখো। বাইশ, একুশ শতকের ভূগোলে প্রযুক্তির ব্যবহার ব্যাখ্যা করো। তেইশ, জেস ও ডক্সের ব্যবহারের ভূমিকা লেখো। চব্বিশ, আধুনিক ভূগোলে ডেটা বিশ্লেষণের গুরুত্ব ব্যাখ্যা করো। দশ নম্বরের প্রশ্ন, তিনটি এক, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন ও আমেরিকার ভূগোল চিন্তার বিকাশ বিশ্লেষণ করো। দুই, প্রাকৃতিক নির্ধারণবাদ ও সম্ভাব্যতাবাদের আলোকে ইউরোপীয় ভূগোল চিন্তার বিবর্তন লেখো।
তিন, বিভিন্ন দেশের ভূগোল চিন্তায় অঞ্চল চর্চার ধারা বিশ্লেষণ করো। চার, হামবোল্ট ও রিটারের ভূগোলীয় অবদান বিশ্লেষণ করো। পাঁচ, আধুনিক ভূগোলের ভিত্তি নির্মাণে হামবোল্ট ও রিটার কতটা গুরুত্বপূর্ণ। ছয়, হামবোল্ট ও রিটারের চিন্তাধারার তুলনামূলক বিশ্লেষণ করো। সাত, রাটজেল, রিচথোফেন ও হেটনারের অবদান বিশ্লেষণ করো। আট, আধুনিক ভূগোল চর্চায় জার্মান স্কুলের অবদান আলোচনা করো। নয়, মানব ভূগোলের বিকাশে রাটজেলের অবদান বিশ্লেষণ করো। দশ, ফরাসি, ব্রিটিশ ও আমেরিকান ভূগোল বিদ্যালয়ের তুলনামূলক আলোচনা করো। এগারো, তিনটি স্কুলের ভূগোল চর্চায় পদ্ধতি ও দৃষ্টিভঙ্গির পার্থক্য বিশ্লেষণ করো। বারো, আধুনিক ভূগোল গঠনে তিনটি বিদ্যালয়ের গুরুত্ব আলোচনা করো। তেরো, বিহেভিয়ারাল জিওগ্রাফি এবং স্থানিক। এই ছিল Foundations of Modern Geography এর দ্বিতীয় পর্ব। এই বিষয়ের নোট বা ফলফ নিতে চাইলে নিচে কমেন্ট করো, আমি তোমাদের জন্য শিগগিরই সেটাও নিয়ে আসব। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এর লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক গিয়ে তোমরা জয়েন হয়ে যাও। আর হ্যাঁ, ভিডিওটি যদি কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ পার্ট আসছে। See you in the next video. Disaster management. বাকি প্রশ্নগুলি হল: চোদ্দ, আধুনিক ভূগোল গঠনে উয়ে পরবর্তী বৈশ্বিক প্রভাব ব্যাখ্যা করো। পনেরো, ভারতীয় ভূগোল চিন্তার বিবর্তন বিশ্লেষণ করো। ষোলো, ভারতীয় ভূগোলে ঔপনিবেশিক ও স্বাধীনতা পরবর্তী ধারা তুলনা করো। সতেরো, আধুনিক প্রযুক্তির প্রভাবে ভারতের ভূগোল চর্চার পরিবর্তন আলোচনা করো। আঠারো, কোয়ান্টিটেটিভ বিপ্লব ও তার প্রভাব বিশ্লেষণ করো। উনিশ, বিহেভিয়ারিজম, সিস্টেম, র্যাডিক্যাল ও ফেমিনিস্ট ভূগোলের তুলনামূলক আলোচনা করো। বিশ, ভূগোলে ভাবধারাগত পরিবর্তনে এই চারটি ধারা কিভাবে ভূমিকা রেখেছে। একুশ, একুশ শতকের ভূগোলে স্থান ধারণার পরিবর্তন বিশ্লেষণ করো। বাইশ, পোস্টমডার্ন ভূগোলের বৈশিষ্ট্য ও প্রভাব ব্যাখ্যা করো। তেইশ, প্রযুক্তি ও তাত্ত্বিক ধারা কিভাবে আধুনিক ভূগোলে প্রভাব ফেলেছে।